লেখিকা অনিন্দিতা মুখার্জী সাহার স্পেশাল। দুধ রুটিটা ভালো করে আম আর কলা দিয়ে মেখে শাশুড়ির কাছে এসে পম্পা বলল, মা, রূপকে একটু খাইয়ে দিন না। পম্পা দেখল আলো দেবী শুয়ে আছেন আর পাশে বসে খেলছে পম্পার 3 বছরের ছেলে রূপ। এক ছেলে এক মেয়ে পম্পার। মেয়েটার 10 বছরের মাথায় এই ছেলে হলো, হলো না বলে আনতে হলো বলাই ভালো। পম্পার কোনো ইচ্ছে ছিল না আবার আরেকটা বাচ্চা এত বছর পর। যে আছে তাকে নিয়ে দিব্যি চলে যাচ্ছিল পম্পার, কিন্তু ওর পরিবারের চলছিল না। যে আছে তাকে নিয়ে দিব্যি চলে যাচ্ছিল পম্পার, কিন্তু ওর পরিবারের চলছিল না। রোজকার অশান্তি, শাশুড়ির সাথে পম্পার ঝামেলা, পম্পার সাথে ওর বরের ঝামেলা, মাঝখান থেকে মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতো। ও যেন ভয়ে কুঁকড়ে থাকতো সারাদিন। তাই বাধ্য হয়ে পম্পা আবার কনসিভ করেছিল। ভয় ছিল পরের বাচ্চাটা আসলে যদি প্রথমটার প্রতি কোনো অনীহা জন্মায়, কিন্তু কিচ্ছু কমেনি। উল্টে যত দিন যাচ্ছে ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলছে পম্পা। আলোদেবী কোনো রকমে উঠে বসে রুটির বাটিটা টেনে নিতে নিতে বললেন, তুমি কোন রাজকার্যে যাচ্ছ যে ছেলেটাকে খাওয়াতে পারবে না? ছেলেটার দিকে তো কোনো মন নেই তোমার, শুধু মেয়ে মেয়ে করলে হবে? আলোদেবীর অনেকখানি বয়স হয়েছে, আজকাল একটু কথা হলেই মেজাজ হারিয়ে ফেলেন। সেখান থেকে শুরু হয় বুকে চাপ, তারপর বাড়াবাড়ি। অনেক ডাক্তার দেখিয়েছে উজ্জ্বল। আলোদেবীর একমাত্র ছেলে, সাথে পম্পার বর। সব ডাক্তারের একটাই কথা, হাই প্রেশার থেকেই এই চাপ ধরে। যখনই এরকম হয় একটা ওষুধ দিয়ে দিতে হয়। ওষুধটা হাতের কাছেই রাখা থাকে। উজ্জ্বল একটাই অনুরোধ করেছিল পম্পার কাছে, আলোদেবী যতই খারাপ ব্যবহার করুক পম্পা যেন উত্তর না দেয়। পম্পাও চেষ্টা করে মানিয়ে নেওয়ার, কিন্তু মেয়ের সম্পর্কে কিছু বললে মাথায় রক্ত উঠে যায় ওর। পম্পা বলল, ছেলেটাকে তো আপনি প্রাণ দিয়ে ভালোবাসেন, ওর বাবা বাসে, আমি মা, আমিও বাসি, কিন্তু মেয়েটার ভালোবাসার লোক অত নেই, তাই সবারটা আমাকেই বাঁচতে হয় একা। আলোদেবী চিৎকার করে বললেন, ভালোবাসার মতো হলে নিশ্চয়ই বাঁচতাম। কথাটা বলেই চামচ দিয়ে ছেলেটার মুখে রুটির মিশ্রণটা দিলেন আলোদেবী। পম্পার রাগে গাটা জ্বলে যাচ্ছে, কিন্তু কিচ্ছু বলতে পারছে না। এক্ষুনি নাটক শুরু করে দেবে। মেয়ের নামে কিছু বললে কান্না পেয়ে যায় পম্পার। ওই মেয়েই ওর বেঁচে থাকার শক্তি। পম্পা তাকিয়ে দেখল রূপ খাচ্ছে আর টিভি দেখছে। সকালটা খুব ব্যস্ত থাকে পম্পা, তাই সকালের দিকে ঘন্টা দুয়েক এই ঘরে টিভি চালিয়ে বসিয়ে রাখে ছেলেকে। তারপর সারাদিন দুটোকে পম্পাই সামলায়। ছেলের চুলটা ঘেঁটে দিয়ে চলে গেল পম্পা।
রান্নাঘর থেকে মেয়ের রুটির বাটিটা নিয়ে ঘরে গিয়ে পম্পা দেখল রূপা খাটে পা ছড়িয়ে বসে একটি কাগজে লাল রং ঘষছে। সামনে চুলগুলো কপালে পড়েছে, তাই চোখ দুটো পিটপিট করছে। মুখটা হাঁ করে খুব মন দিয়ে সূর্যের রং ঘষছে রূপা। চোখ তুলে পম্পাকে দেখেই এক মুখ হেসে ফেলল। পম্পার সাথে যতবার চোখাচোখি হয় এরকম একটা প্রাণখোলা হাসি হাসে, আর এই হাসিতেই মনটা ভালো হয়ে যায় পম্পার। পম্পা বলল, চলে এসো মাটিতে, খাইয়ে দিই। রূপা খাট ধরে আস্তে আস্তে নেমে চেয়ারটা টেনে আনলো। তারপর পম্পার শাড়ি ধরে বসতে বলল। ও জানে পম্পা হাঁটু ব্যথার জন্য মাটিতে বসতে পারে না। পম্পা বাটিটা রেখে মেয়ের গলায় কাপড় বেঁধে দিল। চামচ করে করে দুধ রুটি মেখে মেয়েটার মুখে ঢুকিয়ে দিল পম্পা। দুলে দুলে খাচ্ছে রূপা আর মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। এই সময় পম্পা ওকে একটা গল্প বলে। রোজই একই গল্প, রাজকুমারী আর রাজকুমারের গল্প। সেখানে রাজকুমারী একটা ঘরে বন্ধ থাকে আর রাজকুমার এসে ওকে বাঁচিয়ে নিয়ে যায়। গল্পটা শোনে আর নিজের মনে হাসতে হাসতে হাততালি দেয় রূপা। কিন্তু যখন পম্পা বলে রাজকুমারী কি করে থাকবে মাকে ছাড়া, তখন রূপা আবার কেঁদে দেয়। তখন পম্পারও কান্না পায়। সত্যি ওকে ছাড়া থাকা পম্পার পক্ষে সম্ভব না। এই একই গল্প বলে রূপকেও খাওয়ানোর চেষ্টা করেছিল পম্পা, কিন্তু টিভি টিভি করে এমন চিৎকার জুড়েছে বাধ্য হয়ে টিভিটা চালাতেই হয়েছিল পম্পাকে। এটাই স্বাভাবিক, বরং রূপার এই এক গল্প শোনাটাই অস্বাভাবিক। সত্যিই তো 10 বছরের একটা মেয়ে কত বড় হয়ে যায়, কত বুদ্ধি রাখে মাথায়। কিন্তু রূপা একদৃষ্টে মেয়ের দিকে তাকিয়ে থাকে পম্পা। যে দেখে সেই বলে, কি সুন্দর দেখতে, এ তো পুরো ঠাকুমার মতো দেখতে। সত্যি রূপাকে দেখতে একদম আলো দেবীর মতো, ওরকম সুন্দর সাদা গায়ের রং, এক মাথা টানা লম্বা চুল। পম্পা আবার সেটা নিজের মনের মতো বেঁধে দেয়, তাতে আবার বসিয়ে দেয় লাল নীল হলুদ রং বেরঙের ফুলের কাঠ। চুলটা বেঁধে দিলে আবার কি সুন্দর হাততালি দেয়। মনটা আনন্দে ভরে ওঠে পম্পার, ঠিক যেন ওর ছোটবেলার পুতুল। তাকে সাজাতো, খাওয়াতো, ঘুম পাড়াতো, যাই ইচ্ছে করে নিত, কোনো প্রতিবাদ নেই, কান্না নেই। একদিন সেই পুতুল ছিঁড়ে ভেঙে কোথায় হারিয়ে গেছিল, ওরও কি তাই হবে ভেবেই আতঙ্কে বুকটা কেঁপে উঠল পম্পার। তাড়াতাড়ি জড়িয়ে ধরল মেয়েকে, রূপাও মাকে জড়িয়ে ধরল। ওই করো, সারাদিন পাগল মেয়েটাকে নিয়ে আদিক্ষেতা, কখন থেকে ডাকছি। কথাগুলো শুনে পম্পা তাকিয়ে দেখল সামনে দাঁড়িয়ে আছে আলোদেবী আর ওনার হাতে রূপ। পম্পা নিরুত্তাপ গলায় বলল, খাওয়া হয়ে গেছে বাবা? রূপ মাথা নাড়িয়ে ছুটে এলো খাটের ওপরে ছড়িয়ে থাকা দিদির রং পেন্সিলের দিকে।
ওর সাথে রূপার কোনো টান জন্মায়নি। যখন রূপ ছোট তখন রূপা যেত ভাইকে আদর করতে, কিন্তু আলোদেবী কিছুতেই ঘেঁষতে দিতেন না, একরকম তাড়িয়েই দিতেন। হোক অস্বাভাবিক, তাও রক্ত মাংস যখন আছে, অপমানটা ভালোই বোঝে রূপা। ও আলোদেবীর ঘরের দিকে যায় না, আর রূপের সাথেও কথা বলে না। উজ্জ্বল ডাকলে যায়, আর ওর অবাধ বিচরণ শুধু পম্পার কাছেই। কখন থেকে ডাকছি, ছেলেটাকে খেতে দিলে সামনে জলটা দিতে হয় জানো না? ঘর থেকে ডেকে ডেকে শেষ অবধি উঠে এসে জল খাওয়ালাম। রাগে গজরাচ্ছেন আলো দেবী। পম্পা বলল, জল খাইয়েছেন তো, আবার অত কথার কি আছে? আলো দেবী রেগে গিয়ে বললেন, মানে যদি গলায় আটকে কিছু হতো? ওই মেয়েটার জন্য নিজের সুস্থ বাচ্চাটাকে মেরে ফেলবে? বয়স বলে গলার জোরের কোনো খামতি নেই আলো দেবীর। এত চিৎকারে আবার কুকড়ে গেছে রূপা। মেয়েটাকে দেখে আর নিজেকে সামলাতে পারল না পম্পা। গলাটা আস্তে করে বলল, আপনি নিজের ঘরে যান, কে বাঁচবে কে মরবে আমি বুঝে নেব। আর সামলাতে পারলেন না আলো দেবী। চিৎকার করে বললেন, একদম চুপ করে থাকো, ওই রাক্ষসীটার জন্য যদি আমার দাদু ভাইয়ের কিছু হয়। কথাটা শেষ করার আগেই পম্পা বলল, আমি ওই রাক্ষসীকে নিয়ে এক্ষুনি বেরিয়ে যাব বাড়ি থেকে। আমার মেয়ের যেখানে সম্মান নেই সেখানে আমিও নেই। বলেই রূপাকে টেনে ঘর থেকে বের হতে গেল পম্পা। সাথে সাথে বুক ধরে বসে পড়লেন আলো দেবী। এই সময় ওনার মুখের কষ্ট দেখলে বোঝা যায় উনি নাটক করছেন না। পম্পা ভয় পেয়ে জড়িয়ে ধরে এনে সোফায় বসালো। ছেলেকে ডেকে পাশে দাঁড় করিয়ে বুকটা জোরে জোরে ঘষে দিল। এগুলোই এই রোগের উপশম। মাথার ওপরে ফ্যানটা খুব আস্তে ঘুরছে, বাড়াতে হবে, কিন্তু যাওয়ার উপায় নেই। আলো দেবী পুরো পম্পার গায়ে হেলান দিয়ে আছে, ওষুধটাও দিতে হবে। কি করবে ভাবছে পম্পা। রূপাকেও দেখতে পাচ্ছে না, ডাকতেও ভয় পাচ্ছে, কারণ ওর নামে আলো দেবী আরও রেগে যান। ছেলেকে যে রেখে যাবে সম্ভব না, ওর ছোট্ট শরীর আলো দেবীর ভার রাখতে পারবে না। খুব অসহায় লাগছে এবার। পিঠে আর বুকে হাত বুলিয়ে যাচ্ছে পম্পা। চায় না ও এসব পরিস্থিতি তৈরি হোক, কিন্তু মাথা ঠিক থাকে না যখন রূপার নামে কেউ কিছু বলে। পম্পা মাথা নিচু করে বলল, একটু ঠিক লাগছে মা এখন? একটু সোজা হয়ে বসুন, আমি ওষুধটা নিয়ে আসি। বলতেই দেখল পম্পা পা ছড়িয়ে ছড়িয়ে হেলে দুলে হেঁটে আসছে রূপা। এক হাতে এক গ্লাস জল, অন্য হাতে ওই ওষুধটা। অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে আনতে কষ্ট হয়েছে ওর, বোঝা যাচ্ছে। চোখ মুখ লাল হয়ে গেছে, ভয়ে আতঙ্কে মুখ দিয়ে লালা ঝরছে। এই পম্পার পাগল মেয়ে।
ডাক্তার কত সাবলীলভাবে বলেছিলেন ক্রোমোজোমের গঠনটা ঠিক নেই ওর শরীরে, তাই ও একটু অন্যরকম। কথা বলতে পারে না, কিন্তু মুখ দিয়ে আওয়াজ করে আর ইশারায় সব বুঝিয়ে দেয়। হাঁটা চলা, খাওয়া, সত্যি সব অন্যরকম। ওকে দেখে প্রাণ ফিরে পেল পম্পা। এনেছিস মা, এনেছিস? তুই জানতিস ঠাম্মির ওষুধ কোথায় থাকে? পম্পা উত্তেজিত হয়ে বলল। আবার সেই একমুখ হাসি রূপার মুখে। খুব ভয় পেয়েছে বোঝা গেল, কিন্তু তাতেও হেসে যাচ্ছে। একটা সরল অন্যরকম হাসি মেয়েকে কাছে ডেকে এনে দাঁড় করিয়ে দিল। তারপর আলোদেবীকে বলল, মা একটু মাথা তুলুন, এখানে হেলান দিন। এখানে আস্তে করে রূপার গায়ে আলোদেবীর মাথাটা রেখে দিল পম্পা। তারপর ওষুধটা খাইয়ে জল খাইয়ে দিল। কিছুক্ষণ পরে পম্পা বলল, ঠিক লাগছে মা? আলোদেবী হুম বলতেই পম্পা গলায় আবেগ জড়িয়ে বলল, মা এরকম রেগে যাবেন না, যে এসেছে তাকে নিয়েই তো বাঁচতে হবে বলুন। ওর কি দোষ মা? জানেন আজকে ও ছুটে গিয়ে আপনার ঘর থেকে ওষুধটা এনে দিল, তাই আপনাকে ঠিক করতে পারলাম। বলতে বলতে কেঁদে ফেলল পম্পা। আলোদেবীর মুখটা শান্ত লাগছে। ঘাড় ঘুরিয়ে দেখলেন উনি রূপার বুকে মাথা দিয়ে আছেন। রূপা হাত দিয়ে জড়িয়ে রেখেছিল আলোদেবীকে। আলোদেবী দেখছে বলে হাতটা একটু আলগা করে দিল। আলোদেবী এপাশ ঘুরে দেখল রূপ দাঁড়িয়ে আছে। বোঝা গেল প্রাণের প্রিয় রূপকেই খুঁজছিলেন। ওকে দেখে নিশ্চিন্তে মাথাটা আরও রূপার বুকের ভেতর ঢুকিয়ে চোখটা বুজলেন। রূপা কি বুঝল জানা নেই, শুধু চিৎকার করে হুম হুম করল। আলোদেবী তাকিয়ে নিজের হাত দিয়ে খুব আলগা করে হাতটা ধরল রূপার। রূপা নিজের হাত দিয়ে আরও জাপটে ধরল আলোদেবীকে। চোখ দুটো জুড়িয়ে গেল পম্পার। এটুকুই তো চেয়েছে ও, ওর মেয়েটাকে সবাই ভালোবাসুক। ডাক্তার বলেছে ওর আয়ুর কোনো ঠিক নেই, কয়েক বছর বাঁচতে পারে, আবার অনেক বছরও বাঁচতে পারে। আলোদেবী সহ্য করতে পারতেন না রূপাকে, কিন্তু আজ মুখটা দেখে মনে হলো আর কোনো অভিযোগ নেই। মৃত্যুকে যে সামনে থেকে দেখেছে সে জানে কি ভয়ঙ্কর হয় মৃত্যু। আর ভগবান হয় সে মানুষটা যে সেই মৃত্যুর সামনে থেকে বাঁচিয়ে আনে তাকে। প্রাণে বেঁচে রূপাকে ভগবান ভাবছেন আলোদেবী। কত শান্তিতে ওর বুকে শুয়ে আছেন, আর রূপাও আনন্দে উত্তেজনায় মুখের কত রকম ভঙ্গি করছে। ও তো অস্বাভাবিক না, অস্বাভাবিক হলে ওষুধ খুঁজে জল ভরে আনতে পারত না। ও অনেকের থেকে বেশি স্বাভাবিক, ও স্পেশাল, খুব খুব স্পেশাল। পম্পা রুমালটা মাটি থেকে তুলে মুখটা মুছিয়ে দিল রূপার। উত্তেজনায় মুখ থেকে লালা গড়িয়ে পড়ছে। তারপর মেয়ের মাথায় হাত বুলিয়ে ধরা গলায় পম্পা বলল, সোনা মা আমার।
গল্পটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।